হ্যালো বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ময়মনসিংহ সদর উপজেলা চার নং পরানগঞ্জ ইউনিয়নে মিরকান্দাপাড়া গ্রামে। এখানে সিনজেন্টার কোম্পানির পক্ষ থেকে ছোট্ট একটি মিটিং আয়োজন করা হয়েছে। মিটিংটি ধৈর্য সহকারে আপনারা উপভোগ করুন।
গ্লোজিন যে লাগায় তাহলে আমাদের ফসল ফলন অনেক বেড়ে যাবে। আপনি যদি এমনি নর্মালি মনে করেন আপনার ফসল হইলো চার মন, তাহলে এটা দুই মন ধান বেশি হবে। এইগুলো যদি যদি আমরা ব্যবহার করি, আর যদি এগুলো না দিই তাহলে ফসল কিন্তু কম হবে, আগে কিন্তু আমি বলছি। তাহলে আশা করি আমরা এখন ওই যে যখন এখন আমনের সময় যদি আমরা যে কোনো জিনিস করি না, যে কোনো ধান করি তো না, আমরা এই যে বিঙ্গো ম্যাগমা গ্লোজিন দিয়ে আমরা লাগাইলে তাহলে আমাদের ফলন বেড়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পারছেন। নিয়ম আছে কিন্তু এটা যখন লাগে একরে দেড় কেজি, এ আপনি ভাগ করে নেবেন। আর এই যে ম্যাগমা দিবেন আর গ্লোজিন দিবেন একরে তিন কেজি, একরে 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 একটা ডোজ।
তিন কেজি এটা বাদ করে এক করে
তারপর আপনি এক কাটা বা দুই কাটা তিন কাটা যতভাবে করেন এটা কিন্তু আপনি সেভাবে দিতে হবে।
বাদ করে
হ্যাঁ, তাহলে আপনাদের কষ্ট দিলাম। তাহলে আলোচনা আজকে। আর এই সিনজেন্টা কোম্পানি নিয়ে সারা একশো ষাটটা সারা অল বিশ্বে কাজ করে, শুধু বাংলাদেশ না, হ্যাঁ বহির্বিশ্ব কিন্তু বাংলাদেশে কোনো কোম্পানি নাই এতটি দেশে কাজ করে, প্রায় একশো ষাটটা দেশে এই সিনজেন্টা কোম্পানি কাজ করে। আর এই কোম্পানি হলো সুইজারল্যান্ডে, এই সুইজারল্যান্ড থেকে আমাদের বাংলাদেশের প্রতিনিধির মাধ্যমে এটা পরিচালিত করে। বুঝছেন? এই কোম্পানি বাইরের কান্ট্রি, এটা আমাদের দেশের কোম্পানি না। আর এই কোম্পানি কাজ করে সংগ্রামে আগে প্রায় ষাট পঞ্চাশ বছর ধরে কাজ করে বাংলাদেশে, প্রায় পঞ্চাশ বছর ধরে আমাদের এই সিনজেন্টা। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত আলোচনা।
এই ছোট প্যাকেটও মেশিন আছে।
আপনাদের হ্যাঁ ছোট আছে বড় আছে, আপনি আমাদের আমাদের যে রিটেলার হইলো আপনাদের শহীদুল্লাহ, শহীদুল্লাহ ভাই।
হ্যালো বন্ধুরা, আপনারা এতক্ষণ ভিডিওটি দেখছেন, সিনজেন্টা কোম্পানির পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আমার দুইটি বড় ভাই আমার কাছে অনেকক্ষণ আলাপ করলেন এই সিনজেন্টা কোম্পানির পক্ষ থেকে। সিনজেন্টা কোম্পানির যে সার আর বিষ আর বীজ, এই তিনটা আপনার কৃষকরা যদি ভালো ভালো ফসল ফলান, সিনজেন্টা কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হবে। ধন্যবাদ, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আল্লাহ হাফেজ।